তো আজকের এই ভিডিওটা তোমরা যারা যারা ইতিহাসে ভয় পাও তাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। দেখো, ক্লাস সিক্স থেকে আমরা কিন্তু ইতিহাস পড়ে আসি, ঠিক আছে, six seven eight nine ten eleven twelve, তারপর যারা ইতিহাস নিয়ে অনার্স পড়ে, তো এই ইতিহাস বিষয়টা কিন্তু অনেকেই তোমরা ভয় পাও। আজকের এই ভিডিওটা দেখো, ভয় কেটে যাবে। তো ইতিহাসে কিন্তু একশোর একশো পাওয়া যায়, ঠিক আছে। তো দেখো, ইতিহাস মানে যে দু পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা এরকম লিখতে হবে এরকম নয়। এখনকার সময় কি করে দিয়েছে, নাম্বার মানে তোমার ধরো চার নাম্বার, চার নাম্বার মানে এত শব্দের মধ্যে তোমাকে লিখতে হবে, যে পুরো একদম চার পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা ছ পৃষ্ঠা এরকম লিখতে হবে, এরকম বিষয়টা নয়। পুরো একদম তোমাদের বলা হয়েছে যে একটা সীমিত, যে সীমিত শব্দের মধ্যে তোমাদের লিখতে হবে, ঠিক আছে। তো ধরো দু নাম্বারের, দু নাম্বারে লিখতে গেলে তোমরা হয়তো এক পৃষ্ঠা লিখে দেবে, কিন্তু না, এরকম করা যাবে না। এখন হচ্ছে তোমার দু নম্বরের পাশেই লিখে দেবে, প্রশ্নের পাশেই লিখে দেবে, ঠিক আছে। যে ধরো যে দু নম্বরের প্রশ্ন যে এতগুলো শব্দের মধ্যে তোমাকে লিখতে হবে, তাহলে এতগুলো শব্দের মধ্যে তুমি লিখতে পারবে। এবারে দু নম্বরে যে প্রশ্ন হয়, ঠিক আছে, তো পরে পরে আমি তোমাদের প্রশ্নগুলো দেবো, প্লাস হচ্ছে উত্তর তোমাদের নোটস টাইপের দিয়ে দেবো, তোমরা নোটস সেগুলো খাতায়ও লিখতে পারো। এইবারে আরেকটা বিষয় তোমাদের বলে দিই, দেখো তোমরা যদি বই কেনো, ঠিক আছে, তোমাদের তোমরা যে শিক্ষকের কাছে পড়াশোনা করো সেই শিক্ষকের পরামর্শ নাও যে কোন বই ভালো হবে। এবার আমার তরফ থেকে আমি যদি বলি যে জিকে পাহাড়ি, ঠিক আছে, জিকে পাহাড়ির বইটা খুবই ভালো। এছাড়াও তার সঙ্গে জীবন মুখোপাধ্যায় এই লেখকের বইটাও খুবই ভালো। এছাড়াও আরও অনেক লেখক রয়েছে, তোমরা তোমাদের স্কুল টিচার অথবা গৃহ শিক্ষক তাদের কাছে পরামর্শ নাও কোন বই ভালো হবে, ঠিক আছে। আমার তরফ থেকে আমি যেটা বলছি যেটা হচ্ছে জীবন মুখোপাধ্যায় এবং জিকে পাহাড়ি। জিকে পাহাড়ির বইটা তোমরা কিনতে পারো, প্লাস হচ্ছে জীবন মুখোপাধ্যায়ের বইটা কিনতে পারো। এবারে দেখো, তোমরা যারা যারা হচ্ছে এই যে নোটস বানাও, নোটস বানানোর ক্ষেত্রে কি করবে তোমরা, যে নোটস বানানো মানে হচ্ছে তোমার একসঙ্গে তিন চারটে, ধরো দুটো টেক্সট বই, দুটো সহায়িকা এরকম নিয়ে কিন্তু নোটস বানাতে হয়। যে একটা আমি একটা সহায়িকা নিলাম, একটা সহায়িকা নিয়ে আমি পুরোটা হচ্ছে নিজের মতো করে বানিয়ে নিলাম। তো নোটস বানানোর ক্ষেত্রে কি হয় না, একসঙ্গে হচ্ছে তোমার দুটো সহায়িকা নিলে, দুটো টেক্সট বই নিলে, যে এর কিছু পয়েন্ট নিলে। তো দেখো এই যে জিকে পাহাড়ি, জিকে পাহাড়ি ধরো একটা চ্যাপ্টার ভালো লিখেছে এবং জীবন মুখোপাধ্যায় আরেকটা চ্যাপ্টার ভালো লিখেছে। এইবারে ধরো জিকে পাহাড়ি যে একটা প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরটা খুব সুন্দরভাবে বুঝিয়ে করে লিখে দিয়েছে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হচ্ছে। জীবন মুখোপাধ্যায় হয়তো একটুখানি জটিল টাইপের, ইতিহাস মানে একটু মানে তোমার সাল থাকবে, ঠিক আছে, যে এত খ্রিস্টাব্দে ইনি জন্মগ্রহণ করেছিলেন, এত খ্রিস্টাব্দে ইনি মারা গিয়েছিলেন, এবং যুদ্ধ যে ধরো পলাশি যুদ্ধ, পলাশি যুদ্ধ হচ্ছে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হয়েছিল, বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে হয়েছিল, ঠিক আছে। তারপরে এই যে ডান্ডি অভিযান বলো, ভারত ছাড়ো আন্দোলন, তারপর হচ্ছে আরও অনেক ধরনের আন্দোলন হয়েছিল। তারপর হচ্ছে তোমার বিদ্রোহ, নীল বিদ্রোহ বলো, সাঁওতাল বিদ্রোহ বলো, মুন্ডা বিদ্রোহ বলো, নবজাগরণ বলো, ঠিক আছে। এগুলো কিন্তু সালগুলো মাথায় রাখতে হবে কাদের মধ্যে হয়েছিল। যে পলাশি যুদ্ধ আমি যদি বলি যে পলাশি যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল, আমাদের মনে রাখতে হবে যে কত খ্রিস্টাব্দে হয়েছিল, না সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হয়েছিল, তেইশে জুন হয়েছিল।
এইবারে মানে তারিখটা যেটা তেইশে জুন, এইবারে হচ্ছে তোমার দেখা গেল যে ওখানে কাদের মধ্যে হয়েছিল, আমাদেরকে মনে রাখতে হবে কাদের মধ্যে হয়েছিল না, সিরাজ উদ্দৌলার সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়েছিল, ঠিক আছে। তাহলে আমাকে এটা মনে রাখতে হবে। এবার আমি যদি বলি যে বক্সারের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল, তাহলে তোমাকে লিখতে হবে কি না বক্সারের যুদ্ধ মনে রাখতে হবে যে এই তারিখটা সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। এবারে কাদের মধ্যে হয়েছিল না মীর কাসিম এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, তার সঙ্গে অযোধ্যা নবাব সুজাউদ্দৌলা, এদের সঙ্গে মানে এই তিনজনের সঙ্গে কিন্তু হয়েছিল কার না ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির। তাহলে আমাদের ইতিহাস মানে আমাদের মনে রাখতে হবে যে এর জন্মগ্রহণ কবে, এর মৃত্যু কবে, এছাড়াও যে এই যে যুদ্ধ হয়েছিল কত খ্রিস্টাব্দে হয়েছিল এবং এই যুদ্ধের সূচনা কবে হয়েছিল, যুদ্ধের অবসান কবে ঘটেছিল, এই যুদ্ধে কারা সামিল ছিল, ঠিক আছে। এবারে যদি কোনো একটা নোটস লিখতে হয় সেখানে ভূমিকা লিখতে হবে, একটা সুন্দর করে একটা বেছে করে একটা ধরো এর ভূমিকাটা খুব সুন্দর লাগছে, মানে জিকে পাহাড়ির ভূমিকাটা খুব সুন্দর লাগছে, তাহলে আমি জিকে পাহাড়ির ভূমিকাটা নিলাম। তো দেখো নোটস বানাতে গেলে সেখানে হয়তো ভূমিকা লিখলে, কারণ লিখলে, ফলাফল লিখলে, ঠিক আছে, এবং সময়কালে এরকম লিখলে যে ভূমিকা, ভূমিকার পর সময়কাল কাদের মধ্যে হয়েছিল, ঠিক আছে, তো কারণ, ফলাফল, তারপর উপসংহার দেবে, এরকম সুন্দর সুন্দর করে আমি জাস্ট আজকের একটু আলোচনা করে দিচ্ছি, কিন্তু পরে আমি কিন্তু সুন্দর করে বলে দেবো যে এইভাবে নোটস বানাতে হয়, এইভাবে নোটস বানালে তোমাদের সুবিধা হয়। তো দেখো এইবারে হচ্ছে অনেকের হয়তো অর্থের দিক থেকে অনেকে পিছিয়ে আছে, এইবারে তোমাদের একটা ভালো টিপস দিচ্ছি, যেটা হচ্ছে স্কুলে কিন্তু প্রত্যেকটা স্কুলে কিন্তু লাইব্রেরি রয়েছে, ঠিক আছে। ধরো তোমার সামর্থ্য অনুযায়ী তুমি একটা টেক্সট বই কিনতে পেরেছো, ঠিক আছে, যেহেতু টেক্সট বই কিনতে হয় নাইনে উঠলে বা টেনে উঠলে, এইবারে তুমি একটা টেক্সট বই কিনেছো, ধরো জিকে পাহাড়ির টেক্সট বই কিনেছো, এইবারে তুমি লাইব্রেরিতে গিয়ে করে খোঁজ করবে জীবন মুখোপাধ্যায়, বা তোমরা আরও অনেক লেখক রয়েছে, অনেক লেখক তোমরা হয়তো বইগুলো ঘাঁটবে, বইগুলো ঘেঁটে করে দেখবে, ঠিক আছে, যে হ্যাঁ ঠিক আছে এই লেখকটা ভালো লাগছে, এই লেখকটা আমি নিতে পারি। বা স্কুলে গেলে স্কুলে সহায়িকা অনেক আছে লাইব্রেরি রুমে, তো তোমাদের তো লাইব্রেরি রুম রয়েছে প্রত্যেকটা স্কুলে, আশা করি লাইব্রেরি রুম রয়েছে, তোমরা লাইব্রেরি রুমে চলে গেলে সেখানে গিয়ে হচ্ছে তোমরা লাইব্রেরির বিভিন্ন ধরনের বইগুলো ঘাঁটবে। শুধু ইতিহাসের কথা বলছি না, ভূগোল বই ঘাঁটতে পারো, ফিজিক্স ঘাঁটতে পারো, কেমিস্ট্রি ঘাঁটতে পারো, প্লাস হচ্ছে তুমি ভূগোল ঘাঁটতে পারো, ভূগোলের অনেক লেখক রয়েছেন, ঠিক আছে। তো এই বইগুলো তোমরা লাইব্রেরি রুমে গিয়ে করে ঘাঁটাঘাঁটি করতে পারো। ওখান থেকে হয়তো তুমি নাম লিখিয়ে করে বললে যে স্যার কিংবা ম্যাম আমি এই বইটা নিয়ে যাচ্ছি, তাহলে তুমি নিয়ে এলে নোটস লিখলে, নোটস লেখার পর তারপরে আবার স্কুলে পরের দিন জমা করে দিলে, ঠিক আছে, এরকমও করতে পারো। যাদের অর্থ দিক থেকে তোমরা যারা পিছিয়ে আছো, স্কুলে কিন্তু সহায়িকা রয়েছে, টেক্সট বই, অনেক রকম টেক্সট বই রয়েছে লাইব্রেরি রুমে, তোমরা লাইব তোমাদের তো লাইব্রেরি রুম তোমরা ব্যবহার করতে পারো। তো আমার সময় আমিও কিন্তু লাইব্রেরি রুম ব্যবহার করতাম, তো লাইব্রেরি রুমে গিয়ে করে তোমরা লাইব্রেরি রুম ব্যবহার করতে পারো। এইবারে আরেকটা বিষয়, ধরো তুমি নোটস বানাচ্ছ, নোটস বানানোর পরে তুমি হচ্ছে গৃহশিক্ষক যদি পড়াতে আসেন, তা ওনাকে বলবেন যে স্যার আমি এইরকম নোটস বানিয়েছি, কেমন হয়েছে আপনি একটু দেখুন। তাহলে উনি একটু কারেকশান করে দিতে পারেন যে এই জায়গাটা একটু ভুল আছে, এই জায়গাটা আরেকটু বেশি করে লিখতে হবে, বা এই জায়গাটা আরেকটু সুন্দর করে লিখতে হবে। বা আমাদের স্কুলের শিক্ষক রয়েছেন, স্কুলের শিক্ষকদের তোমরা কিন্তু দেখাতে পারো যে স্যার আমি এই জায়গাটা লিখেছি, এই নোটসটা আমি বানিয়েছি, যে দুটো টেক্সট বই দেখে একটা সহায়িকা দেখে আমি এই নোটসটা বানিয়েছি, বা দুটো সহায়িকা দেখে একটা টেক্সট বই দেখে আমি নোটসটা বানিয়েছি, কেমন হয়েছে আপনি একটু দেখে দিন তো। তারপরে স্যার দেখলেন, দেখে করে কিন্তু ওই নোটসের যে জিনিসগুলো ভুল হয়েছে সেগুলো একটু কারেকশান করে দিতে পারে, ঠিক আছে, যে এই জায়গাটা আরেকটু পয়েন্ট দিলে ভালো হয়, বা এই যে কারণটা লিখেছিস এই কারণটা হচ্ছে আরেকটু লিখতে হবে, যে এই যে কারণটার মেন কারণটা দেওয়া হয়নি হয়তো, ঠিক আছে, যে হ্যাঁ এই কারণটাই ছিল কিন্তু সেই কারণটা হয়তো তোমরা উল্লেখ করোনি। তাহলে কিন্তু যে তোমরা একটা রাফ খাতায় সবার প্রথমে নোটস বানাতে গেলে রাফ খাতায় বানাবে, সেই রাফ খাতাটা স্যারদেরকে দেখাবে, দেখানোর পরে স্যার যদি কারেকশান করে দেয় তাহলে আবার ওইটা কিন্তু সুন্দর করে ফেয়ার খাতায় বানাবে। এইবারে খাতার বিষয়টা যেটা বলি সেটা হচ্ছে তোমরা একটা করে খাতা বানাও, সিক্স থেকে যারা সিক্সে বড় তারা খাতা বানাও। ইতিহাস মানে ইতিহাস, ইতিহাসে কিন্তু ভূগোল ঢুকবে না, জীবন বিজ্ঞান ঢুকবে না, বা বাংলা ঢুকবে না, গণিত ঢুকবে না, ইংরেজি কোনো কিছুই ঢুকবে না, শুধু ইতিহাস মানে শুধু ইতিহাস। এইবারে কি করবে, ইতিহাসের খাতাটা সুন্দর করে তৈরি করবে, মানে ধরো একটা খাতা দুদিস্তা করলে, ঠিক আছে, দুদিস্তা একটা খাতা বাঁধলে একটু মোটা হলো, ওই খাতা কিন্তু ফাইনাল পরীক্ষা অবধি চলবে, সিক্স বলো, সেভেন বলো, এইট বলো, নাইন বলো, টেন বলো, ইলেভেন টুয়েলভ, ঠিক আছে, সবারই চলবে। এবারে টেনের ক্ষেত্রে কি হয় না, মাধ্যমিক লেভেল পর্যন্ত তোমরা মাধ্যমিক পর্যন্ত তোমাদের চালাতে হবে ওই খাতাটা। এইবারে খাতাটা কি করবে যে আমার এইরকম একটা খাতা, ঠিক আছে, একটা খাতা, তো এরকম মার্জিন টানলে এদিক থেকে ওপর থেকে, তারপর এরকম সাইড থেকে একটা মার্জিন টানলে, এদিক থেকে নিচ থেকে একটা মার্জিন, এদিক থেকে সাইড থেকে একটা মার্জিন টানলে, ঠিক আছে, চারটে মার্জিন টানলে। এইবারে চারটে মার্জিন টানার কথা কেন বলছি, এই দিক থেকে তুমি যদি লেখো, ঠিক আছে, এদিক থেকে লিখলে এইদিকে যে মার্জিন টেনেছো এর বাইরে লেখাটা যাবে না, তাহলে তোমার লেখাটা এর ভেতরেই থেকে গেল, ঠিক আছে। আমি পরে খাতাটা দিয়ে বুঝিয়ে দেবো। ধরো প্রশ্ন লিখলে কালো কালিতে, উত্তর লিখলে ব্লু কালিতে, বা ব্লু কালিতে প্রশ্ন লিখলে কালো কালিতে উত্তর লিখলে, এরকম তোমরা করতে পারো। আর খাতাটা সুন্দরভাবে সাজাও, ঠিক আছে। খাতাটা কেমন সাজাবে না, এক দুদিস্তা খাতা নিলে, দুদিস্তা খাতা নিলে দুদিস্তা খাতাকে একসঙ্গে বেঁধে দিলে মোটা হয়ে গেল। এইবারে সবার প্রথমে তোমরা চ্যাপ্টারের নাম দাও, যে প্রথম চ্যাপ্টার আমার অমুক চ্যাপ্টার, ঠিক আছে। তো এই চ্যাপ্টার নাম দিলে এইবারে তোমাদের কাজ হবে, তোমাদের সিক্স ধরো এক নাম্বার, দু নাম্বার, পাঁচ নাম্বার এরকম তোমাদের, ঠিক আছে। এইবারে ধরো এইট নাইন টেন, নাইন টেনের কথা বলো, যদি ধরা যায় নাইন টেন, তাহলে এক নাম্বার, দু নাম্বার, চার নাম্বার আর আট নাম্বার, ঠিক আছে। এইবারে তোমাদের প্রথমের কাজ কি হবে, যে এক নাম্বার সুন্দর করে যতগুলো তোমার মনে হয় যে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা স্কুলে স্যার যে প্রশ্নগুলো দিচ্ছে, আমি কিন্তু প্রশ্ন দেবো তোমাদের পরের ক্লাসগুলো দিয়ে দেবো। এইবারে ধরো স্কুলে যে সমস্ত স্যার প্রশ্ন দিচ্ছেন, আশা করি গুরুত্বপূর্ণ হবে, তাই জন্য ওনারা প্রশ্ন দেবেন। তো ওই প্রশ্নগুলো সুন্দর করে খাতায় তুলে রেখে দেবে, ঠিক আছে? তো খাতায় সুন্দর করে ধরো প্রথম এক নাম্বার, এক নাম্বারে গৃহশিক্ষক যে প্রশ্ন দিয়েছেন বা স্কুলের শিক্ষক যে প্রশ্নগুলো দিয়েছেন ওইগুলো সুন্দর করে তুলে রাখলে এক নাম্বার। তাহলে আমার এক নাম্বারের ধরো তিন পৃষ্ঠা হয়েছে এক নাম্বারের প্রশ্ন, তিন পৃষ্ঠা, তারপরে কিন্তু আর একটা পৃষ্ঠা বা দুটো পৃষ্ঠা ছাড় দেবে, ঠিক আছে? যদি তোমার মনে হয় যে কিছু এক্সট্রা প্রশ্ন আমি লিখবো, তাহলে ওই জায়গাটা এক্সট্রা কিছু প্রশ্ন লিখতে পারো। তারপরে কি এক নম্বরের কাজ শেষ, এরপরে দু নাম্বার। তাহলে দু নম্বরে যে সমস্ত প্রশ্নগুলো স্কুলের শিক্ষক বলো গৃহশিক্ষক বলো যে প্রশ্নগুলো দিচ্ছে, তাহলে তোমরা কিন্তু ওই দু নম্বরের প্রশ্ন লিখবে, উত্তর লিখবে, দু নম্বরের প্রশ্ন লিখবে, উত্তর লিখবে, ঠিক আছে? হলো দু নম্বরের কাজ শেষ। এরপরে আবার দুটো পৃষ্ঠা ফাঁকা রেখে দিলে, ধরো আরো দুটো কি তিনটে প্রশ্ন ঢুকবে ওখানে ভেতরে, ধরো এক্সট্রা প্রশ্ন কিছু ঢুকবে, যেমন এক নম্বরে হবে সেরকম দু নম্বরে। এবার চার নম্বরের ক্ষেত্রেও চার নম্বরে যদি স্যার দেয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, হয়তো চার নম্বর প্রথম অধ্যায় থেকে তিনটে প্রশ্ন দিয়েছে, তাহলে তিনটে প্রশ্ন সুন্দর করে লিখবে। আগে রাফ খাতায় সুন্দর করে নোটস বানানো হলো, তারপর ফেয়ার খাতায় সুন্দর করে নোটস তৈরি করে নিলে, ঠিক আছে, হয়ে গেল চার নম্বরের কাজ। এরপরে ধরো যাদের পাঁচ নাম্বার রয়েছে, পাঁচ নম্বরে তারা পাঁচ নম্বরের প্রশ্ন লিখে রেডি করবে। এবার যাদের আট নাম্বার রয়েছে তারা আট নম্বরে সুন্দর করে নোটস বানাবে, ঠিক আছে? তাহলে এক নাম্বার, দু নাম্বার, চার নাম্বার, আট নাম্বার, এইভাবে নোটস তোমরা কিন্তু একটা খাতা বানিয়ে নাও। এবারে খাতা বানানোর মূল কাজটা কি, যে তোমরা খাতা বানিয়েছো ওই খাতাটা কিন্তু তোমরা ধরো আর টেক্সট বই, টেক্সট বই একটু ঘাঁটবে, টেক্সট বই একটু পড়বে, ঠিক আছে? প্লাস হচ্ছে কি ওই যে খাতাটা রেডি হয়ে গেছে এক নাম্বার, দু নাম্বার, চার নাম্বার, আট নাম্বার, তাহলে পরীক্ষার সময় কিন্তু তোমাদের এই খাতাটা কাজে লেগে যাবে। তাহলে পরীক্ষার সময় আর এ বই ও বই সহায়িকা ঘাঁটার দরকার নেই, ওই খাতা ধরলে ওই খাতা ধরে ধরে হু হু করে পড়ে চলে গেলে। তাহলে ধরো আমার খাতা রিভাইজ করা শেষ, আমি খাতা একবার নয় চারবার পড়া হয়ে গেছে, তারপর আরও এক্সট্রা আমি দুবার পড়ে নিলাম, রিভাইজ করে নিলাম। রিভাইজ করার পরে তারপরে হয়তো একটু টেক্সট বই ঘাঁটতে পারো, টেক্সট বই যদি এক্সট্রা কিছু প্রশ্ন হয় সেটা ঘাঁটতে পারো, বা সহায়িকা এক্সট্রা কিছু ঘাঁটতে পারো। এটা জাস্ট আমি বলে দিলাম। এরপরে কিন্তু আমি সুন্দর করে বলে দেবো যে খাতা এইভাবে সাজাও, নোটস এইভাবে তৈরি করতে হবে, পয়েন্ট এইভাবে এইভাবে পয়েন্টগুলো দিলে আমার যতটুকু ধারণা রয়েছে, কারণ আমার যতটুকু এই নলেজের মধ্যে আমি যতটুকু জানি ততটুকু তোমাদের বলবো। এছাড়াও তোমাদের গৃহশিক্ষকের কাছ থেকে পরামর্শ নাও, প্লাস হচ্ছে স্কুলের শিক্ষকের কাছ থেকেও পরামর্শ নাও, ঠিক আছে? তো ইতিহাসে নাম্বার পাওয়া যায়, খুব ভালো নাম্বারও পাওয়া যায়, এইগুলো একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা ভালো নাম্বার পেয়ে যাবে। যে ইতিহাসে ইতিহাস মানে ইতিহাস রচনা করে ফেলছি, ইতিহাস বহুত ইতিহাস লিখতে হবে এরকম নয়। এখন পুরো একদম যে বলে দিয়েছে যে এই শব্দের মধ্যে দু নাম্বার যদি হয় যে এতগুলো শব্দের মধ্যে তোমাকে লিখতে হবে, বা চার নাম্বার যদি হয় চার নাম্বার এতগুলো শব্দের মধ্যে তোমাকে লিখতে হবে। তো খাতা বানাও সুন্দর করে। এবারে আমি ধরো যে প্রশ্নগুলো দেবো সেগুলো হচ্ছে তোমরা একটা খাতায় তুলে রাখতে পারো। এক নম্বরে আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো দু হাজার এক সাল বলো, দু হাজার এক সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলো যা প্রশ্ন এসেছে সেইগুলো গুরুত্বপূর্ণ হিসেবে বা আমার যেগুলো গুরুত্ব মনে হবে সেই সমস্ত প্রশ্নগুলো আমি দেবো, এগুলোও তোমরা দেখতে পারো, ঠিক আছে? এক নাম্বার বলো, দু নাম্বার বলো, চার নাম্বার বলো, আট নাম্বার বলো, ঠিক আছে? এগুলো আমি কিন্তু গুরুত্বপূর্ণ হিসেবে দেবো, সেগুলো তোমরা লিখে রাখতে পারো বা এগুলো একটু হালকা চোখে দেখে রাখতে পারো এই ক্লাসগুলো, ঠিক আছে? তো যাই হোক, এইটুকু বলার ছিল জাস্ট। এর পরের ক্লাসগুলো আমি ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এইসব সব বিষয় হচ্ছে তোমাদেরকে প্রশ্ন দেওয়ার চিন্তাভাবনা করেছি যে প্রশ্ন দেব, প্লাস হচ্ছে চ্যাপ্টারগুলো আলোচনা যতটুকু সময় আলোচনা করা যায় আলোচনা করে দেওয়ারও চেষ্টা করব। যাই হোক, তোমরা খাতা রেডি করো আর যেই কথাগুলো বললাম সেইগুলো একটু কাজে লাগাও।